দেখো ষষ্ঠ শ্রেণী কষে দেখি 11, ঠিক আছে, কষে দেখি 11। তাহলে প্রথমে কি আছে দেখো, এক নম্বরে এখানে আছে ঘনবস্তুর নাম, এই কলামে ঘনবস্তুর নাম আছে। এখানে ভূমিটা কীরকম আর কি, তার আকৃতি কীরকম সেটা বলা আছে। এখানে আমাদের বলতে হবে তল সংখ্যা, ধার সংখ্যা এবং শীর্ষবিন্দু সংখ্যা। তাহলে এখানে প্রথমে আছে দেখো আয়তক্ষেত্র, তল সংখ্যা কটা? তল সংখ্যা হবে 6টা। বর্গক্ষেত্র তল সংখ্যা 6টা। ত্রিভুজ, যেখানে আছে প্রিজম, ঠিক আছে, এটা যদি ত্রিভুজাকার হয়, এই প্রিজম যদি ত্রিভুজাকার হয় তাহলে তল সংখ্যা কটা হবে? এটা সহজে করার জন্য কি করবো দেখো, তো ত্রিভুজ আমরা জানি ত্রিভুজের তিনটে বাহু, তার তিনের সঙ্গে 2 যোগ করে দেবো, অর্থাৎ 5। তাহলে তল সংখ্যা হচ্ছে 5টা। তাহলে প্রিজম যদি চতুর্ভুজাকার হয়, আমরা চতুর্ভুজের বাহু জানি 4টে, তো 4-এর সঙ্গে 2 যোগ করে দেবো, তো 4 2 6টা। পঞ্চভুজের বাহু 5টা, তাহলে তল সংখ্যা 5-এর সঙ্গে 2 যোগ করবো, 5 2 7টা। ষড়ভুজাকার, আমাদের ষড়ভুজ বাহুর সংখ্যা 6টা, তাহলে এখানে এই ষড়ভুজাকার প্রিজমের তল সংখ্যা কটা হবে? এই 6-এর সঙ্গে 2 যোগ করে দেবো, 6 2 8টা। দেখো এই প্রিজম পর্যন্ত আমরা এই ধার সংখ্যা এবং শীর্ষবিন্দুর সংখ্যা আগে বের করে নিই, কেন বলছি সেটা তোমাদের পরে বলবো। দেখো এবার এখানে ধার সংখ্যা, এই ধার সংখ্যা বের করার জন্য কি করবো বলতো, এই যতগুলো বাহু হবে, ঠিক আছে, যতগুলি বাহু হবে মানে প্রতিটা তলের যতগুলো বাহু আর কি, প্রতিটা তলের ক্ষেত্রে যতগুলো বাহু হবে, তলকে যদি আমি 3 দিয়ে গুণ করি, মানে বাহুকে যদি 3 দিয়ে গুণ করি, প্রতিটা তলে এই যে 6টা তল, মানে এবার প্রতিটা তলে বাহু কটা? 4টে। তাহলে যেহেতু 4টে বাহু, তাহলে 4কে যদি 3 দিয়ে গুণ করি, 3 4 12, তাহলে ধার সংখ্যা 12টা হবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রেও ধার সংখ্যা 3 4 12টা হবে। এইবার দেখো ত্রিভুজের আমরা জানি 3টি বাহু, তাহলে 3 গুণ 3 অর্থাৎ 9টি ধার হবে।
চতুর্ভুজের 4টি বাহু, 4 গুণ 3, 3 4 12টি ধার হবে। পঞ্চভুজের 5টি বাহু, তাই তো, তাহলে 5 গুণ 3, 3 5 15টি ধার সংখ্যা হবে। ষড়ভুজের 6টি বাহু, তাই তো, তাহলে 6 গুণ 3, 3 6 18টি ধার হবে। এভাবে আমরা সহজে করবো, যা বুঝতে সুবিধা হবে, করতে সুবিধা, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার শীর্ষবিন্দুর ক্ষেত্রে কী করবো দেখো, আমরা এই পর্যন্ত অর্থাৎ আয়তঘন, ঘনক আর প্রিজম এই পর্যন্ত আমরা একই নিয়মে দেখো কীভাবে করি। এবার দেখো শীর্ষবিন্দুর ক্ষেত্রে কী করব, এই যে বাহুর সংখ্যাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে আমরা শীর্ষবিন্দু পেয়ে যাব। তাহলে আয়তক্ষেত্রের বাহুর সংখ্যাটা 4টা, তাহলে 4 গুণ 2, 4 দুগুণে 8টা, তাহলে 8টা শীর্ষবিন্দু পাচ্ছি। বর্গক্ষেত্রের ক্ষেত্রেও তাই, বাহুর সংখ্যা কত 4টা, তাহলে আমরা 2 দিয়ে গুণ করে পাচ্ছি 4 দুগুণে 8। এইবার আসি প্রিজমের ক্ষেত্রে। প্রিজমের ক্ষেত্রেও সেই একই নিয়ম অবলম্বন করব। এখানে ত্রিভুজের বাহুর সংখ্যাটা 3টে, তা 3কে যদি আমরা 2 দিয়ে গুণ করি 3 দুগুণে 6 পাবো। অর্থাৎ ত্রিভুজাকৃতি প্রিজমের শীর্ষবিন্দুর সংখ্যা 6টা। যদি চতুর্ভুজাকৃতি হয় তাহলে চতুর্ভুজের 4টি বাহু, 4কে আমরা 2 দিয়ে গুণ করবো, 4 দুগুণে 8। পঞ্চভুজ 5টা বাহু, 5কে 2 দিয়ে গুণ, 5 দুগুণে 10। ষড়ভুজ 6টা বাহু, 6 দুগুণে 12। এভাবে কিন্তু আমরা শীর্ষবিন্দু পেয়ে যাচ্ছি। তাহলে এখানে বিষয়টা খেয়াল করো, ধার সংখ্যা পেতে গেলে বাহুকে 3 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। এটা শুধুমাত্র কিন্তু এই আয়তঘন, ঘনক এবং প্রিজমের ক্ষেত্রে, প্রিজম যে আকারই হোক না, ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার, ষড়ভুজাকার, মানে এই পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত আমরা এই নিয়মটা অবলম্বন করব। ওকে, তাহলে প্রথমে তল সংখ্যা পেতে গেলে বাহুর সঙ্গে 2 যোগ করে দেব, বাহুর সংখ্যার সঙ্গে 2 যোগ করে দেবো। অর্থাৎ আমরা জানি আয়তক্ষেত্রের বাহুর সংখ্যা 4টা, তাহলে তার সঙ্গে 2 যোগ করে দিলাম। বর্গক্ষেত্রের বাহুর সংখ্যা 4টা, তার সঙ্গে 2 যোগ করে দিলাম। ত্রিভুজের বাহুর সংখ্যা 3টে, তার সঙ্গে 2 যোগ করে দিলাম। চতুর্ভুজের বাহুর সংখ্যা 4টে, তার সঙ্গে 2 যোগ করে দিলাম। পঞ্চভুজের বাহুর সংখ্যা 5টা, তার সঙ্গে 2 যোগ করে দিলাম। ষড়ভুজের বাহুর সংখ্যা 6টা, তার সঙ্গে 2 যোগ করে দিলাম। তাহলে তল সংখ্যা পেলাম বাহুর সংখ্যার সঙ্গে 2 যোগ করে, ঠিক আছে। ধার সংখ্যা পেলাম বাহুর সংখ্যার সঙ্গে 3 গুণ করে, অর্থাৎ বাহুর সংখ্যাকে 3 দিয়ে গুণ করে আমরা ধার সংখ্যা পেলাম।
শীর্ষবিন্দুর সংখ্যা পেলাম বাহুর সংখ্যার সঙ্গে 2 গুণ করে। ওকে, এটা গেল, এই পর্যন্ত গেল এই যে আয়তঘন, ঘনক আর প্রিজম, এই প্রিজম পর্যন্ত গেল এই নিয়মে, প্রিজম পর্যন্ত এই নিয়মে হচ্ছে। এবার আসি আমরা পিরামিডের ক্ষেত্রে। পিরামিডের ক্ষেত্রে একটু অন্যরকম। দেখো পিরামিডের ক্ষেত্রে কি করব, যে তল সংখ্যা পেতে গেলে এই যে বাহুর সংখ্যার সঙ্গে 1 যোগ করব, ঠিক আছে। পিরামিডের ক্ষেত্রে এই যে পিরামিড, এই যে ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার, ষড়ভুজাকার, ঠিক আছে। তাহলে পিরামিডের ক্ষেত্রে উপরের নিয়মের থেকে একটু আলাদা। কী কম করব, পিরামিডের ক্ষেত্রে তল সংখ্যা পেতে গেলে কি করব, বাহুর সংখ্যার সঙ্গে 1 যোগ করব। তাহলে ত্রিভুজের 3টে বাহু 1 যোগ করলে কত, 4 পাওয়া যায়। চতুর্ভুজের 4টে বাহু 1 যোগ করলে 5 পাওয়া যায়। পঞ্চভুজের 5টা বাহু 1 যোগ করলে 6 পাওয়া যায়। ষড়ভুজের 6টা বাহু 1 যোগ করলে 7 পাওয়া যায়। দেখো 4 5 6 7 এবার পরপর হচ্ছে কিন্তু, হ্যাঁ, যেহেতু এমন এটাও ত্রিভুজাকৃতি, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ কেমন পরপর দিয়েছি, এটাও কিন্তু পরপর হয়েছে। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে তল সংখ্যা যতগুলি হবে, ঠিক আছে, মানে এই যে পিরামিডের ক্ষেত্রে, মানে তল পিরামিডের ক্ষেত্রে তল সংখ্যা ঠিক যেরকম হবে, এখানে কিন্তু শীর্ষবিন্দু, এই যে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দুর সংখ্যাও ঠিক সেভাবেই হবে। ত্রিভুজাকৃতি তল সংখ্যা কটা, 4টা। ত্রিভুজাকৃতি পিরামিড তল সংখ্যা 4টা, শীর্ষবিন্দু 4টা পাবো। চতুর্ভুজাকৃতি তল সংখ্যা 5টা, শীর্ষবিন্দু 5টা পাবো। পঞ্চভুজাকৃতি তল সংখ্যা 6টা, শীর্ষবিন্দু 6টা পাবো। ষড়ভুজাকৃতি তল সংখ্যা 7টা, ঠিক আছে, তল সংখ্যা 7টা, শীর্ষবিন্দু 7টা পাবো, ঠিক আছে। এবার আমরা শীর্ষবিন্দুগুলো পেয়ে গেলাম এই পিরামিডের ক্ষেত্রে, ঠিক আছে। এবার এই যে ধার সংখ্যার ক্ষেত্রে কি করবো, দেখো ধার সংখ্যার ক্ষেত্রে নিয়মটা একটু আলাদা। এই পিরামিডের ক্ষেত্রে ধার সংখ্যা পাবো, এই যে ধার সংখ্যা পিরামিডের ক্ষেত্রে ধার সংখ্যা, এই যে পিরামিড ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার, ষড়ভুজাকার, এর ধার সংখ্যা পাবো কি করে, এর ধার সংখ্যা পাবো বাহুর সঙ্গে 2 গুণ করে, ঠিক আছে। বাহুর সঙ্গে, অর্থাৎ বাহুর সঙ্গে ত্রিভুজের 3টে পাবো, তা বাহুর সঙ্গে 2 গুণ। দেখো পিরামিডের ক্ষেত্রে ধার সংখ্যা পেতে গেলে একটু অন্যরকম করবো, সেটা হচ্ছে মানে বাহুর সংখ্যার সঙ্গে 2 গুণ করে ত্রিভুজের 3টে বাহু, তাহলে 2 গুণ করে 3 দুগুণে 3 দুগুণে পাচ্ছি কত, 6, তাহলে ধার সংখ্যা পাচ্ছি 6টা। চতুর্ভুজের 4টি বাহু, ধার সংখ্যা 4 দুগুণে 8টা। পঞ্চভুজের 5টা বাহু, ধার সংখ্যা 5 দুগুণে 10টা। ষড়ভুজের 6টা বাহু, ধার সংখ্যা 6 দুগুণে 12টা। এভাবে পাচ্ছি, ঠিক আছে। তাহলে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, ঠিক আছে। বিভিন্ন ঘনবস্তুর ক্ষেত্রে আমরা তল সংখ্যা, ধার সংখ্যা এবং শীর্ষবিন্দু কী করে পাই দেখো। আয়তঘন, ঘনক এবং যে কোনো আকৃতির প্রিজম, এক্ষেত্রে আমরা তল সংখ্যা পাবো বাহু সংখ্যার সঙ্গে 2 যোগ করে। দেখো আয়তক্ষেত্র বাহুর সংখ্যা 4টা, 2 যোগ করে 6 পেয়েছি। বর্গক্ষেত্র বাহুর সংখ্যা 4টা, 2 যোগ করে 6 পেয়েছি, ঠিক আছে। তাহলে আয়তক্ষেত্র, ঘনক এবং যে কোনো আকৃতির প্রিজমের ক্ষেত্রে তল সংখ্যা পাবো বাহু সংখ্যার সঙ্গে 2 যোগ করে, ধার সংখ্যা পাবো বাহু সংখ্যার সঙ্গে 3 গুণ করে, এবং শীর্ষবিন্দু পাবো বাহু সংখ্যার সঙ্গে 2 গুণ করে, ঠিক আছে। আর পিরামিডের ক্ষেত্রে তল সংখ্যা পাবো বাহু সংখ্যার সঙ্গে 1 যোগ করে এবং শীর্ষবিন্দু পাবো 1 যোগ করে, কিন্তু ধার সংখ্যা পাবো 2 গুণ করে, ঠিক আছে।